হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ডলার করা আছে এবং সুতার আড়ি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, জর্জেটের মধ্যে আড়ি সুতার কাজ করা, মানে সব জর্জেট কালেকশন আর কি।
এই যে দেখেন এক একটা এখানে এখানে যা দেখবেন সব জর্জেট কালেকশন থাকবে, আড়াই হাত
আজকের ভিডিওতে যেটাই দেখবেন সবই জর্জেটের মধ্যে থাকছে,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে কিন্তু।
করতে পারবেন। অনেক সুন্দর কিন্তু এটা দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু।
এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভাইয়া না আলাদা?
সবগুলো দামই সেম থাকবে না আপু, সবগুলো দামই সেম থাকবে কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না এমন একটা রেট থাকবে আজকে। কাপড়ের পরিমাণ পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্প করেছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু কাপড়, যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
আর যতটুকু লাগবে সবটুকু নিতে পারবেন।
এগুলো কত করে গজ দিবেন ভাইয়া আজকে?
এগুলো গজ থাকবে মাত্র দুশো টাকা গজ থাকবে।
অনলি দুইশো, মানে সবগুলোই?
হ্যাঁ, সবগুলো এই ভিডিওতে যা দেখবেন।
মানে এখানে কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন গুলো ভাইয়া আজকে দুইশো টাকা পার গজ দিয়ে দিচ্ছে, তাই একদমই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এটা কিন্তু দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর। শাড়ি করলে তো ছয় গজ লাগে, শাড়িতে ছয় গজ হলে হয়ে যায়।
ছয় গজ হলেই হবে।
এর পাশাপাশি যদি অন্য কোনো কিছু আপনারা তৈরি করতে চান সেটাও তৈরি করতে পারবেন।
আর এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত বহর থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো বহরই আড়াই হাত থাকতেছে কিন্তু দেখেন,
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের দিক থেকে। যেইটা আপনাদের লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন মাত্র দুইশো।
মাত্র দুশো টাকা গজ।
অনেক কালার আছে, অনেক। এগুলো কিন্তু অধিকাংশ আড়াই হাত বহর, আড়াই হাত বহর।
আড়াই আড়াই সবগুলোই আড়াই হাত বহর, এই ভিডিও যা আছে সব আড়াই হাত বহর।
আচ্ছা, সবই আড়াই হাত বহর, শাড়ির বহরে আছে। তো যারা নেবেন শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে।
এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা, যে কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু, আর কাপড়টা একদম সফট কাপড় কিন্তু এটা।
এটার কিন্তু অনেকগুলো কালার আছে, এটা ডিজাইনটা অনেক সুন্দর, সফট এবং পুরাটাই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে। আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি ক্লথ স্টোর থেকে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন মাত্র দাম থাকছে দুইশো টাকা পার গজ, অনলি দুইশো।
দুইশো টাকা পার গজ।
যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।